আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো চাউলের গুঁড়ি দিয়ে চিপস। খুব অল্প উপকরণে কিন্তু চিপস করে ফেলা যায় আর সারা বছর জুড়ে সংরক্ষণ করা যায়। একবার বানিয়ে কিন্তু আপনি এই চিপসগুলো সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই চিপসগুলো করে ফেলা যায়। শুধুমাত্র দুইটি উপকরণ দিয়েই কিন্তু এই চিপস করে নেওয়া যায়। তাহলে চলুন চিপস বানানো দেখে নিই। চিপস করার জন্য প্রথমেই আমরা একটা ডো তৈরি করে নিব। এর জন্য আমি এখানে মেজারমেন্ট কাপের দু কাপ জল দিয়ে দিচ্ছি। জলে বলক এসে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে জলের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দু কাপ শুকনো চালের গুঁড়ি। দু কাপ জলের সঙ্গে আমি দু কাপ শুকনো চালের গুঁড়ি দিয়েছি, তাহলেই কিন্তু ডোটা একেবারে পারফেক্ট হবে। মাপ ঠিক রেখে আপনারা ডোটা তৈরি করবেন, আপনাদের চিপসটা হবে একেবারেই পারফেক্ট। দেখুন, আমি নাড়িয়ে চাড়িয়ে জলের সঙ্গে চাউলের গুঁড়িটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমাদের চাউলের গুঁড়িটা কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এই চাউলের গুঁড়ি নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় একটি গ্লাস দিয়ে এভাবে চেপে চেপে আমি একটু ম্যাশ করে নিব, তাহলে কিন্তু চিপসটা খুব বেশি সফট হবে, না হলে দানা দানা থেকে যাবে। গরম থাকা অবস্থায় কিন্তু এই চাউলের গুঁড়িটা সুন্দর করে মুথে নিতে হবে। আমি হাত দিয়ে আবারও একটু সুন্দর করে মুথে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু চাউলের গুঁড়িটা সুন্দর করে মোথা হয়ে গেছে। এখন এখান থেকে আমি কিছু ডো আলাদা করে নিব কালার করার জন্য। এর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি ব্লু কালার। ব্লু কালার দিয়ে আমি একটু ডো করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি অরেঞ্জ কালার। আবারও আমি অরেঞ্জ ফুড কালার দিয়ে আর একটি ডো করে নিচ্ছি। এভাবে আমি তিন রকমের ডো করে নিয়েছি। দেখুন, কমলা, নীল, সবুজ আর সাদা তো আছেই। এখন আমি একটা রুটি করে নিব। প্রথমে আমি কমলা কালারের ডোটা নিয়ে নিয়েছি। এখন সাধারণত আমরা বাসায় যেভাবে রুটি বানিয়ে থাকি এভাবে রুটি বানিয়ে নিব। তারপর একটা স্টিলের গ্লাস নিয়ে ছোট ছোট রুটির সাইজ করে এভাবে কেটে নিব। দেখুন, এভাবে ছোট ছোট রুটির সাইজ করে আমি কেটে নিয়েছি।
এভাবে রুটি করে নিলে কিন্তু চিপস বানাতে সহজ হয়। যে ডোটুকু আমার বেঁচে আছে এটা দিয়েও কিন্তু আমি আবারও রুটি বানিয়ে ছোট ছোট রুটি সাইজ করে নেব। এখন আমি করে নিচ্ছি সবুজ কালারের ডো দিয়ে রুটি। চাউলের গুঁড়ির রুটি বানানোর পর একটার সঙ্গে কিন্তু অন্যটা লেগে যাবে না। দেখুন আমি এখন নীল করে রুটি করে নিচ্ছি। এভাবে রুটি করে একটার সঙ্গে একটা লেগে যাবে না। আপনারা যদি এভাবে রুটি করে নেন তাহলে কিন্তু আপনাদের চিপস বানাতেও খুবই সহজ হবে। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে কালার করেছি, আপনারা কালার ছাড়াও কিন্তু চিপসগুলো করে নিতে পারেন। চিপসগুলো বানানোর সময় অবশ্যই রুটিগুলো পাতলা করতে হবে, খুব বেশি পুরু করা যাবে না, তাহলে কিন্তু চিপস শক্ত হয়ে যাবে। আর চাউলের গুঁড়ি দিয়ে রুটি বানানো কিন্তু খুবই সহজ, খুবই পাতলা হয়। আমি সমস্ত রুটিগুলো বানিয়ে নিয়েছি। আমি আপনাদের একটু পুরুত্বটা দেখিয়ে দিই। দেখুন কতটা পাতলা করেছি। এভাবে পাতলা করা কিন্তু খুবই সহজ। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটাও কত পাতলা হয়েছে দেখুন। এখন আমরা চিপসের ডিজাইন করে নিব। তাহলে চলুন, প্রথমেই আমি একটা নীল কালারের ছোট রুটি নিয়েছি, গোল শেপের একটা কুকি কাটা নিয়েছি আর ভিতর থেকে এভাবে একটু কেটে নিচ্ছি। সব সময় হাতের কাছে কিন্তু টিন থাকে না, তাই আমি একটা নতুন নিয়মে আপনাদের চিপসের ডিজাইন করা কাটার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা ব্যাটারির উপরের অংশ নিয়ে নিয়েছি আর কিভাবে চেপে একটা শেপ দিয়েছি আপনারা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে চিপসের ডিজাইন করা কিন্তু খুবই সহজ। দেখুন কত সহজেই চিপসের ডিজাইনটা করে নেওয়া যাচ্ছে। আমার কিন্তু একটা চিপস করা হয়ে গেছে। আমি এভাবে ডিজাইন করে চিপস করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইনের চিপস করে নিতে পারেন। এখন আমি হলুদ কালারের আর একটা চিপস করে নিচ্ছি। ভিতরের গোল অংশটা কিন্তু আমরা ফেলে দিব না, ওটাও কিন্তু সুন্দর গোল চিপস হয়। এখন আমি সবুজ কালার নিয়েছি। সবুজ কালারের চিপসটাও আমরা একইভাবে একই ডিজাইন দিয়ে করে নিব। একইভাবে আমি চার রকমের চিপস করে নিব। সবগুলো চিপস কিন্তু আমাদের হয়ে গেছে। দেখুন আমি সবগুলো চিপস করে নিয়েছি। আমি দেখার সৌন্দর্যের জন্য এখানে কালার করেছি, আপনারা কিন্তু কালার ছাড়াও এই চিপসগুলো বানিয়ে নিতে পারেন।
এখন এই চিপসগুলো আমরা একটু ভাপ দিয়ে নিব। এর জন্য আমি পাতিলে একটু গরম জল বসিয়ে দিয়েছি। জলে বলক চলে এসছে। জালের উপর এই চিপসগুলো এভাবে সাজিয়ে একটু ভাপ দিয়ে নিব। খুব বেশি সময় কিন্তু ভাপ দেওয়া যাবে না, জাস্ট এক মিনিট। এক মিনিটের বেশি এই চিপসগুলো ভাপ দেওয়ার কোনোই প্রয়োজন নেই। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আবারও কিছু চিপস দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিচ্ছি। এক মিনিটের বেশি ভাপ দেওয়া যাবে না, খুব অল্প সময়ে কিন্তু চিপসগুলো সিদ্ধ হয়ে যায়। এই চিপসগুলো কিন্তু আমাদের আগে থেকেই সিদ্ধ করা, তাই খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন হয় না। আমি সবগুলো চিপস ভাপ দিয়ে নিয়েছি। এখন শুকানোর পালা। এভাবে আপনারা কিন্তু ফ্যানের নিচে কিংবা একটু আলো বাতাস লাগে এ জায়গায় শুকিয়ে নিতে পারেন, কোনো রকম রোদ্রে দেওয়া লাগবে না। এভাবেই কিন্তু চিপসগুলো সুন্দরভাবেই শুকিয়ে যাবে। আর যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে একটু রোদ্রে দিয়ে আপনারা কিন্তু কৌটো ভরে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। আমার চিপসগুলো এভাবেই আমি শুকিয়ে নিব। আমি রাত্রে করেছিলাম, সারা রাত কিন্তু ফ্যানের নিচে আমার চিপসগুলো শুকিয়ে গেছে। দেখুন আমার চিপসগুলো কত সুন্দর করে শুকিয়ে গেছে, একেবারেই কিন্তু মচমচা হয়ে গেছে। মাত্র দুইটি উপকরণ দিয়েই কিন্তু এই চিপসগুলো আমি করেছি, আপনারা দেখেছেন। খেতে কিন্তু অসম্ভব মজা। এভাবে চিপস করে কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারেন। আমি এখন চিপসগুলো আপনাদের ভেজে দেখাবো যে চিপসগুলো কতটা পারফেক্ট হয়েছে। এর জন্য আমি চুলায় দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে কিনা একটু চেক করে নিচ্ছি। দেখুন আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে, আমাদের একটি চিপসও ভাজা হয়ে গেছে। দেখলেন তো কতটা পারফেক্টভাবে চিপস ভাজা হয়ে গেল। এখন আমি অন্য অন্য চিপসগুলো ভেজে নিব। তেলের উপর এভাবে দিয়ে একটু চাপ দিয়ে নিতে হবে, না হলে কিন্তু চিপসের ফুলের শেপটা সুন্দর দেখাবে না, বাঁকায় যাবে। তাই প্রথমেই চিপস দিয়ে একটু চেপে নিতে হবে, তাহলেই কিন্তু আপনার চিপসের শেপটা একেবারে সুন্দর থাকবে। দেখুন আমি কিভাবে চিপসগুলো করে নিচ্ছি, আর চুলায় দেওয়ার পর চিপসগুলো কতটা ফুলে উঠছে।
তেল কিন্তু খুব ভালোভাবেই গরম করে নিতে হবে চিপস ভাজার সময়, না হলে কিন্তু চিপস ফুলবে না, শক্ত হয়ে যাবে। আমার কিন্তু চিপস ভাজা হয়ে গেছে। সবগুলো চিপস আমি ভাজিনি, আমি অল্প কিছু চিপস ভাজি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন। আর অন্য যে চিপসগুলো আমি করেছি দেখুন, এগুলোও কিন্তু খুবই মুচমুচে। আমি একটু ভেঙে দেখাই। আমার কিন্তু চিপস বানানো শেষ হয়ে গেছে। কেমন লাগলো আমার এই চিপস রেসিপি? খুব সহজে খুব অল্প উপকরণে কিন্তু চিপসগুলো করে নেওয়া যায়। আমার চিপসের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।